বন্ধুরা, একজন মহিলাকে যদি সমস্ত সুখ, সোনা দানা আর ধন সম্পদ দিয়ে ভরিয়ে দেওয়া হয়, কিন্তু তার স্বামী যদি ব্যর্থ, অযোগ্য এবং পুরুষত্বহীন হয়, তবে সেই সব ধন সম্পদ তার কাছে মাটির সমান। আর এরপর সেই মহিলা নিজের জীবন কাটানোর জন্য বা নিজের প্রয়োজন মেটানোর জন্য কি কি করতে পারেন তা সহজেই অনুমান করা যায়। আজকের গল্পটা তেমনই এক কাহিনী। যখন একজন অত্যন্ত রূপবতী মেয়ের বিয়ে হয় একজন উচ্চপদস্থ অফিসারের সাথে, কিন্তু সেই অফিসারটি ভেতরে ভেতরে ছিলেন অকর্মণ্য ও অক্ষম। এরপরে তার স্ত্রী যা করেন তা আপনারা কল্পনাই করতে পারবেন না। তো বন্ধুরা, কি ঘটেছিল সেই চমকপ্রদ কাহিনীতে, আসুন জেনে নিই এই ভিডিওর মাধ্যমে। তবে ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে প্রতিদিনের মতোই আমার একটাই রিকোয়েস্ট, আপনারা যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার মনোবল বৃদ্ধি করুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন এবং নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। তাহলে চলুন আজকের এই কাহিনী শুরু করা যাক। এই কাহিনী শুরু হয়েছিল পশ্চিমবঙ্গের বাঁকুড়া থেকে। একজন যুবক যার নাম নয়ন, তিনি কলকাতার একজন প্রধান শ্রেণীর অফিসার, খুব বড় পদে চাকরি করেন। কিন্তু তার বয়স যখন প্রায় ৩৫ বছর হয়ে গেল, তিনি তখনও বিয়ে করতে চাইছিলেন না। তখন আত্মীয় স্বজনরা কানাঘুষো করতে লাগলো, টিপকুনি কাটতে লাগলো। কেউ বলল হয়তো পণ পাচ্ছে না, কেউ বলল হয়তো মনের মতো মেয়ে পাচ্ছে না, আবার কেউ বলল এত বয়স হয়ে গেছে, এর আবার বিয়ে হবে কি করে। যদিও তার ভেতরের সমস্যাটা কারো জানা ছিল না। অবশেষে আত্মীয় স্বজন এবং বাবা মায়ের বারবার বোঝানোর পর, বারবার অনুরোধ করার পর নয়ন একজন মেয়েকে, যার নাম ছিল শিখা, তাকে বিয়ে করতে রাজি হয়ে গেল। শিখা স্নাতক অর্থাৎ বিএ পর্যন্ত পড়াশোনা করেছিল এবং তার বয়স ছিল প্রায় ২৫-২৬ বছর। তাদের বিবাহ হয় পারিবারিক সম্মতিতে, কারণ নয়ন চাইলেও প্রেম করে বিয়ে করার মতো অবস্থায় ছিল না। যাই হোক, দেখাদেখির পর্ব শেষ হলো, দুজন দুজনকে পছন্দ করেন এবং শিখা ও নয়নের বিয়ে হয়ে যায়। বিয়ের পর এক সপ্তাহ পর্যন্ত বাড়িতে আত্মীয় স্বজন ভিড় করেছিল, তাই বাড়িটা জমজমাট ছিল। শিখা নববধূ সেজে বসে থাকতেন। যখনই নয়ন আসতেন, শিখা তাকে কাছে টানার চেষ্টা করতেন বা নিজের থেকে উদ্যোগ নিতেন। কিন্তু এক সপ্তাহ কেটে গেল, কিন্তু শিখাকে নয়ন স্পর্শও করল না। এরপর তার ছুটি শেষ হয়ে গেল।
পরের দিন তিনি কাজে যাবেন, এরপর 1 মাস বা 2 মাস পর আসবেন, তাও ঠিক ছিল না। তখন শিখা সেই রাতে নিজেই উদ্যোগ নিলেন, কিন্তু তিনি যখন এগিয়ে গেলেন নয়ন পিছিয়ে যেতে লাগলেন। তিনি শিখাকে বললেন, আরে কেন চিন্তা করছো, হানিমুনে তো আমরা বিদেশে যাব, সেখানে গিয়েই আমাদের মধ্যে নতুন সম্পর্ক শুরু হবে। কিন্তু শিখা মনকে রাজি করাতে পারছিল না। তিনি অনেক চেষ্টা করলেন, অনেক রকম প্রচেষ্টাও করলেন, কিন্তু নয়ন কিছুতেই মানছিল না। এরপর যখন কিছুই হলো না তখন নয়ন বিরক্ত হয়ে রেগে গেল এবং রাগের চোটে বলতে লাগলো, তোমাকে আমি তো বললাম যে কটা দিন অপেক্ষা করো, তোমার এত কিসের তাড়াহুড়ো? তুমি কেন আমাকে জোর করছো? জোর করে কি এইসব হয়? তোমার মাথায় কেবলই এই একই চিন্তা ঘুরছে, কে জানে বিয়ের আগে তুমি কেমন ছিলে। যখন তিনি এই রকমভাবে বললেন তখন শিখা কাঁদতে শুরু করলেন। নয়ন ভাবলেন, আরে আমি বোধহয় একটু বেশি বলে ফেলেছি। তিনি নিজের ভুল বুঝতে পারলেন আর বললেন, দেখো আমাকে ক্ষমা করে দাও, আমি অ্যাকচুয়ালি তোমাকে এমনভাবে বলতে চাইনি। এরপর তিনি ভালোবাসার সঙ্গে নিজের স্ত্রীর চোখের জল মুছে দিলেন, তাকে শান্ত করার চেষ্টা করলেন, বললেন, আরে আমি তো বলেইছি বিদেশে নিয়ে যাব, সেখানে গিয়েই আমরা জীবনের নতুন শুরু করব। এখন আমার মাথায় অনেক কাজের স্ট্রেস রয়েছে, এখন এইসব কথা আমাকে বলো না। এই ধরনের বিভিন্ন কথা বলে নয়ন শিখাকে শান্ত করল। যাই হোক, তারা দুজনে ঘুমিয়ে পড়ল। পরের দিন নয়ন তার কাজে চলে গেল। এরপর শিখা বাড়িতে রয়ে গেলেন। তার তো কোনো কাজ ছিল না। সকালে তাড়াতাড়ি সাজগোজ করে তিনি নববধূ সেজে বসে থাকতেন। বাড়িতে অন্যান্য কাজের লোক ছিল। তিনি নয়নকে ফোন করতেন, তার সঙ্গে কথা বলতেন। নয়ন সঙ্গে কথা শেষ হলে তিনি নিজের বাপের বাড়িতে ফোন করতেন, মা বোনের সঙ্গে কথা বলতেন। এভাবেই তার দিন কাটছিল। আর যখনই তিনি নয়নকে ফোন করতেন কেবল একটি কথাই জিজ্ঞাসা করতেন, কোথায় যাবে, কোথায় যাচ্ছ? আর বারবার মোবাইলে হানিমুনের জন্য ভালো জায়গা খুঁজত, কোন ভালো দেশে যাওয়া যায়, কোন জায়গার প্রাকৃতিক সৌন্দর্য সবথেকে ভালো। এইভাবেই তার দিন কাটছিল। অবশেষে 2-3 মাস কেটে গেল। নয়ন সুইজারল্যান্ডের দুটি টিকিট বুক করলেন, কারণ শিখাই বলেছিল যে তিনি সুইজারল্যান্ড যেতে চান। তারা সেখানে গেলেন পুরোপুরি উৎসাহ নিয়ে। এর মধ্যে নয়ন নিজের অনেক চিকিৎসা করিয়েছিল, তবে এর আগেও তিনি অনেক চিকিৎসা করিয়েছিলেন, কিন্তু কোনো লাভ হয়নি। তাই এই 2-3 মাসে আর কী বা লাভ হতো।
যাই হোক, শিখার আবদারে তাকে তো সেখানে যেতেই হয়েছিল। সুইজারল্যান্ডে গিয়ে 2-3 দিন তো বেশ ভালো মতোই ঘোরাঘুরি করে কাটালেন, নানা অজুহাত দিতে থাকলেন। আজ এখানে ঘুরতে গেলেন তো কাল ওখানে ঘুরতে গেলেন। কখনো বলতেন যে আমি খুব টায়ার্ড হয়ে গেছি, আবার কখনো বলতেন এত চিন্তা কিসের, আমরা তো এখানে আরও 15টা দিন আছি। কিন্তু বন্ধুরা, যে কাজের জন্য শিখা সেখানে যেতে চেয়েছিল, যখন তিনি বারবার সেটা করার চেষ্টা করলেন তখন কিছুই হলো না। এবার তিনি রেগে গেলেন। যখন তিনি আসল সত্যটা জানতে পারলেন তখন তিনি নয়নকে যাচ্ছে তাই বললেন, তুমি আমার সাথে এমন কেন করলে? তুমি আমার জীবনটা বরবাদ করে দিয়েছো, আমার সঙ্গে প্রতারণা করেছো, তুমি কেন আমার জীবনটা এইভাবে ধ্বংস করলে, ইত্যাদি অনেক কিছু বলতে শুরু করলেন। তখন নয়ন বললেন, দেখো শিখা, তোমার সঙ্গেই কেন এমন হচ্ছে তা আমি জানি না, আমি তো আগে ভালোই ছিলাম। শিখা বললেন, কি করে জানলে? তোমার কি কোনো প্রেমিকা ছিল? নয়ন বললেন, হ্যাঁ ছিল। শিখা বললেন, খুশি হলাম, যদি তুমি আগে ঠিক ছিলে তবে তাকে কেন বিয়ে করলে না? নয়ন বললেন, তার বিয়ে অন্যজনের সঙ্গে হয়ে গেছে তাই করিনি, তাই তোমার সঙ্গে বিয়ে করলাম। শিখা বললেন, ঠিক আছে, সব কিছু বুঝলাম, তুমি তার ফোন নাম্বার আমাকে দাও, আমি তার সঙ্গে কথা বলবো আর তাকে জিজ্ঞেস করব তুমি কত বড় পুরুষ ছিলে, কেমন ছিলে, সব কিছু জিজ্ঞেস করব। কিন্তু নয়ন বললেন যে তার কাছে তার ফোন নাম্বার নেই। এরপর দুজনের মধ্যে ঝগড়া শুরু হলো। শিখা বললেন, আমি কিছু জানি না, আমার বিচ্ছেদ চাই, অর্থাৎ আমার ডিভোর্স চাই, আর কালই আমি দেশে যেতে চাই, আমি এখানে আর এক মুহূর্ত থাকতে চাই না। কিন্তু বন্ধুরা, নয়ন বললেন, ঠিক আছে, আমার মধ্যে যদি কোনো ত্রুটি থাকে, কিন্তু তুমি যদি এই ত্রুটির জন্য বিচ্ছেদ করতে বলো আর সে কথা যদি চারদিকে রটে যায়, যদি আমার বদনাম হয়, তাহলে আমি আত্মহত্যা করব। তিনি শিখাকে বললেন, যদি কেউ জানতে পারে যে আমাদের মধ্যে কিছু চলছে, তবে আমি নিজের জীবন দিয়ে দেব। এবার শিখা বললেন, তাহলে কি আমি নিজের জীবন এইভাবেই শেষ করে দেব? সারাটা জীবন আমি তোমার বাড়িতে এইভাবেই থেকে যাব? আমার নিজস্ব কোনো জীবন নেই, নিজস্ব কোনো চাহিদা নেই, সুখ স্বাচ্ছন্দ্য নেই? নয়ন বললেন, লোকেরা জিজ্ঞেস করলে কি বলবে? শিখা বললেন, আমি তো বলে দেব যা বলার, তুমি অকর্মণ্য, কোনো কাজে লাগো না তুমি, তোমার সঙ্গে বিয়ে করে আমার কি লাভ হলো? এরপর নয়ন আর শিখার মধ্যে বড় সড় সমস্যা হয়ে গেল, তাদের মধ্যে বিশাল ঝগড়া অশান্তি হলো।
তখন নয়ন বলতে লাগলো, আর নয়, এই সত্যিটা যদি কেউ জানতে পারে তাহলে আমি অবশ্যই আত্মহত্যা করে নেব, আমি কাউকে মুখ দেখাতে পারবো না। নয়নকে এইভাবে কান্নাকাটি করতে দেখে, এইভাবে অস্থির হতে দেখে শিখা নিজের সঙ্গে সমঝোতা করে নিল। তিনি পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিতে চাইলেন। দুদিন হোটেলের ঘরেই পড়ে রইলেন, বাইরে কোথাও বেরোলেন না। কিন্তু দুদিন পর তিনি বললেন, যখন এসেছি তখন অন্তত ঘুরে বেড়াই, মজা তো করে নি। তিনি ঘোরাঘুরি করতে লাগলেন। এরপর যখন 15 দিন শেষ হলো, তারা দুজনে ফিরে এলেন। ফিরে এসে তিনি সোজা বাপের বাড়ি চলে গেলেন। সেখানে তিনি কাউকে কিচ্ছু বললেন না। যদি কোনো বান্ধবী বা কোনো বৌদি মজা করে কিছু জিজ্ঞেস করলো, সে শুধু হাসতো, কোনো উত্তর দিত না, বলতো সব ঠিক আছে, কোনো সমস্যা নেই, খুব মজা করেছি, দারুণ কেটেছে। কিন্তু বন্ধুরা, ভেতরের কথা তো অন্যরকম ছিল। যাই হোক, 2 বছর এভাবেই কেটে গেল। 2 বছর পর হঠাৎ করে শিখার শাশুড়ি মা বলতে লাগলেন, বৌমা আর কতদিন, এবার কবে নাতির মুখ দেখাবে, কবে সেই সুখ আমি চোখে দেখে যেতে পারবো? তুমি নয়নের সঙ্গে এই ব্যাপার নিয়ে কথা তো বলো, কবে আমরা নাতি নাতনির সঙ্গে খেলা করব? তোমরা দুজনে এই বিষয় নিয়ে কিছু ভাবছো না? তারা শিখাকে কলকাতায় নয়নের কাছে পাঠিয়ে দিল। শিখাও নিজের শ্বশুর শাশুড়ির কথা মানতে কলকাতায় চলে আসলো আর নয়নের সঙ্গে থাকতে শুরু করলো। তারা দুজন একে অপরের সঙ্গে খুব একটা কথাবার্তা বলতো না, দুজনের মধ্যে ঝগড়াঝাটি তো লেগেই থাকতো। নয়ন কেবল এই একই কথা বলতেন, যদি কাউকে বলো তবে আমি আত্মহত্যা করব। সেখানে তারা সরকারি বাংলো পেয়েছিল, তার মধ্যে অনেক কর্মচারী ছিল, ড্রাইভার ছিল, রান্নার লোক ছিল। শিখা সেখানে এসে নয়নকে বলল, এখন কি বলবে সবাইকে? তোমার বাবা মাকে কি জবাব দেবে? আত্মীয় স্বজনকে কি বলবে? আমার বাপের বাড়ির লোকেরাও তো জিজ্ঞেস করবে, শ্বশুর শাশুড়ির লোকেরাও আমাকে সব কিছু জিজ্ঞেস করবে যে বাচ্চা কবে হবে, তোমাদের মধ্যে কি কোনো সমস্যা আছে নাকি, তোমরা কি করছো? তুমি এই সমস্ত প্রশ্নের কি উত্তর দেবে নয়ন? কিছু ভেবেছ? যদি না ভেবে থাকো তাহলে ভেবে নাও। হ্যাঁ, তুমি যদি মনে করো এই সমস্ত কিছুর জন্য তুমি তোমার স্ত্রীকে দায়ী করবে, সেটাও করতে পারো, কারণ তুমি এতদিন ধরে তো আমার উপরেই সব কিছু চাপিয়ে দিয়েছ। নয়ন বলতে লাগলো, শিখা, আমি কখনোই এমনটা করব না। আমার কাছে এই বিষয় নিয়ে একটা সমাধান আছে, আমরা বাচ্চা দত্তক নেব। সেই বাংলোতে একজন মহিলা পরিষ্কার পরিচ্ছন্নকারী ছিল, যে সেখানে কাজ করত।
তিনি অনেক বয়স্ক ছিলেন। একদিন হঠাৎ করে তার মেয়ে তার সঙ্গে দেখা করতে এলেন। তার 4টি সন্তান ছিল। সেই 4টি বাচ্চা সেখানে খেলা করছিল, দৌড়োদৌড়ি করছিল। যখন শিখা তাদের দেখলেন তখন ভাবতে লাগলেন হয়তো তার ভাগ্যে এমন সুখ আর জীবনে কখনো জুটবে না। এরপর তিনি দেখলেন যে সেই মহিলার মেয়ে, যার নাম হলো সুবর্ণা, কাঁদতে কাঁদতে নিজের মায়ের সঙ্গে কিছু কথা বলছে। আর এরপর তিনি সেখান থেকে চলে গেলেন। তিনি চলে যাওয়ার পর শিখা সেই মহিলাকে জিজ্ঞেস করলেন, কে ছিলেন এই মহিলা, কি বলছিলেন, তিনি কাঁদছিলেন কেন? সেই মহিলা বললেন, ও আমার মেয়ে, আসলে ওর 4টে বাচ্চা আগের থেকেই আছে, এখন ও আবার অন্তঃসত্ত্বা হয়েছে। এই বাচ্চাটাকেও নষ্ট করে দিতে চায়, গর্ভপাত করতে চায়, আর আমার কাছে থেকে টাকা চাইতে এসেছিল। শিখা বললেন, তাকে আপনি কি বললেন? তিনি বললেন, আমি আমার মেয়েকে অনেক বুঝিয়েছি যে এসব করা কখনোই উচিত নয়, এখন যখন হয়েই গেছে তখন মেনে নে, কি আর করবি, এমনটা ভাবাও আমাদের পক্ষে পাপ। তুই মা, তুই মা হয়ে এমনটা ভাবিস না, ভগবান যা করবেন মঙ্গলের জন্যই করবেন। তখন শিখা বললেন, তাহলে আপনার মেয়ে কি বললেন? তিনি বললেন, জানি না, আমি তো বুঝিয়ে দিলাম। ও বলল যে আমি চাই না এই বাচ্চাটা এখন রাখতে, আমার স্বামী খুব গরিব, ছোটোখাটো কাজ করে, আগে থেকেই 4টে বাচ্চা আছে, এখন আরও একটা বাচ্চা কিভাবে আমি মানুষ করব। একথা শুনে শিখা তার স্বামী নয়নকে ফোন করলেন এবং সমস্ত ব্যাপারটা জানালেন। তিনি বললেন, কেননা আমরা সেই বাচ্চাটিকে দত্তক নিই। নয়ন বললেন, ঠিক আছে, ভালো কথা, আমরা সেটাই করব। এরপর তিনি সেই মহিলার সঙ্গে কথা বললেন। নয়ন সেই মহিলাকে বললেন, আপনার মেয়েকে একটু ডাকুন, আমি আপনার মেয়ের সঙ্গে কথা বলতে চাই, তার সঙ্গে আমার কিছু দরকারি কথা আছে। সেই মহিলা তার মেয়েকে সেখানে ডাকলো। তখন নয়ন তাকে বলতে লাগলো, দেখো, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই। আসলে তুমি অন্তঃসত্ত্বা, আমি শুনেছি তুমি এই বাচ্চাটিকে রাখতে চাও না, কারণ তুমি এই বাচ্চাটিকে মানুষ করতে পারবে না, কিন্তু আমাদের দুজনের কখনো সন্তান হবে না। তুমি যদি এই বাচ্চাটিকে জন্ম দাও তাহলে আমরা এই বাচ্চাটির সমস্ত দায়িত্ব নিতে রাজি আছি, আমরা এই বাচ্চাটিকে দত্তক নিতে চাই। তুমি আমাদের এখানে থাকো, আমাদের এখানে থেকে তুমি সমস্ত রকম সুযোগ সুবিধা পাবে, তুমি যত্ন আত্তি পাবে, তারপর তুমি এই বাচ্চাটিকে জন্ম দাও। আসলে আমরা বাইরে থেকে দত্তক নেওয়ার কথা ভাবছিলাম, কিন্তু যদি আমরা তোমার কাছে এইটা পেয়ে যাই তাহলে আমরা কেন বাইরে যাব?
মহিলাটি অবাক হলো, বলল, ঠিক আছে, তো আমার এতে কোনো সমস্যা নেই। আপনারা যদি আমার বাচ্চাটিকে নিতে চান তাহলে তো আমার বাচ্চাটারই ভাগ্য ভালো। আমি তো ভেবেছিলাম অন্য কিছু, কিন্তু করতে পারিনি। মেয়েটি যখন এ বিষয়ে মেনে গেল তখন নয়ন বলল, কিন্তু একটা শর্ত আছে, কেউ এটা জানতে পারবে না যে এই বাচ্চাটি তোমার গর্ভ থেকে জন্মেছে। সবাই এটাই জানবে যে শিখা নিজের গর্ভেই এই বাচ্চাটি জন্ম দিয়েছে। সুবর্ণা বললেন, এমন কেন? নয়ন বললেন, কারণ ধরো আমার বাবা মা এই বিষয় জানতে পারলো আর তারা বাচ্চাটাকে মেনে নিল না, তখন কি হবে? এরপর এই বিষয়ে পুরোপুরি ব্যবস্থা করা হলো। সুবর্ণার স্বামীকেও ডাকা হলো, তাকে সব কথা বলা হলো। স্বামীও রাজি হয়ে গেল। আর যে দুজন বড় বাচ্চা ছিল তাদের তিনি নিজের কাছে নিয়ে চলে গেলেন, যাতে এই রহস্য গোপন থাকে। কারণ এই দুজন কিছুটা বুঝতে পারত। একজন 6 বছর ছিল আর আরেকজনের বয়স ছিল 8 বছর, তাই তারা হয়তো লোককে কথা বলে দিতে পারত। যাই হোক, তিনি তাদের নিজের কাছেই রেখে দিলেন। এভাবেই 5-6 মাস কেটে গেল। এরপর আরও 2-4 মাসের জন্য সব ব্যবস্থা করা হয়ে গেল। এরপর নয়ন নিজের বাবা মাকে ফোন করে এই সুখবর জানালো। নয়ন বলল, দেখো এখানে সব রকম ব্যবস্থা আছে, ভালো ভালো হাসপাতাল আছে, তাই সব কিছু হয়ে যাওয়ার পরই বাচ্চাকে নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে যাব। তার বাবা মাও খুব খুশি হয়ে গেল এবং তাদের আশীর্বাদ করল। এরপর তিনি একটি ভালো ফ্ল্যাট ভাড়া করলেন এবং তাতে সুবর্ণাকে রাখলেন। সুবর্ণার সঙ্গে তার আরও দুটি বাচ্চাও থাকতো। মাঝে মধ্যে তার মাও সেখানে চলে আসতো। কিন্তু বন্ধুরা, সুবর্ণা এখন গর্ভবতী ছিলেন আর ছোট ছোট বাচ্চারা খুবই দুষ্টুমি করত, তাই তিনি খুব ক্লান্ত হয়ে পড়তেন। তাই কিছুদিন পর শিখাও তার কাছে চলে গেলেন। তাকে নিজের বড় বোনের মতো মনে করে তাকে যত্ন করতে লাগলেন, রান্না বান্না করে খাওয়াতে লাগলেন, তার সমস্ত কাজ করে দিতে লাগলেন। সে বাচ্চারাও পড়াশোনা শিখত এবং শিখার সঙ্গে খুব ভালোভাবেই সময় কাটাতো। এভাবেই দেখতে দেখতে সময় কাটলো এবং সময় পূর্ণ হলো। আর সুবর্ণা একটি ফুটফুটে পুত্র সন্তানের জন্ম দিলেন। তাকে দেখে সবাই খুব খুশি হয়ে গেল। তাকে একটি ব্যক্তিগত অর্থাৎ প্রাইভেট ওয়ার্ডে ভর্তি করা হয়েছিল। এরপর যখন শিখা তার সঙ্গে দেখা করতে গেলেন, সুবর্ণা বাচ্চাটিকে তার কোলে দিয়ে বলল, এই নাও বোন, আজ থেকে এটা তোমার সন্তান। আর বন্ধুরা, শিখা তার মুখ দেখে হাউমাউ করে কাঁদতে লাগলেন। সুবর্ণা তাকে আশীর্বাদ দিলেন।
যা বাবা, এদের জন্যই তুই পৃথিবীতে এসেছিস, আর সব সময় খুশি থাকিস, যেখানেই থাকিস সব সময় তোর এই বাবা মায়ের কথা শুনিস, পড়াশোনা করে বড় মানুষ হবি। তোর ভাগ্য ভালো যে তুই এত ধনী পরিবারের অংশ হতে চলেছিস। এইসব বলার পর সুবর্ণা how how করে কাঁদতে লাগলেন। তার মাও সেখানে ছিলেন, তিনি তাকে বোঝালেন। শিখা বললেন, দিদি এমনটা ভেবো না, এই বাচ্চাটা খুব সুখে থাকবে আর তোমার অন্যান্য বাচ্চারা অযত্নে থাকবে, এমনটা নয়। আমরা তোমার অন্যান্য বাচ্চাদের জন্যেও সমস্ত রকম ব্যবস্থা করেছি। তারা ভালো স্কুলে পড়বে, ভালো জীবন যাপন করবে, জীবনে কখনো তাদের কোনো কষ্ট হবে না। এরপর তিনি দুই সন্তান সহ নিজের বাড়িতে চলে গেলেন। শিখা নিজের শ্বশুর বাড়ি গেলেন, বাপের বাড়ি গেলেন। যখন তিনি তার বাবা মাকে, তার বোনেদের একথা জানালেন, তখন তারা অবাক হয়ে গেলেন। তারা বিশ্বাসই করতে চাইছিলেন না যে এমনটা হতে পারে। তারা বলল, তুই আমাদের আগে কেন বলিসনি? শিখা বললেন যে নয়ন মানা করেছিল, কারণ তাদের সাথে এমন কিছু হয়েছিল যে তাদের বাবা মায়ের যখনই কোনো বাচ্চা হতো তারা মারা যেত, তাই কিছু আগে বলতে পারিনি। তখন নয়ন জন্মানোর পরই তারা সবাইকে বলেছিল। তাই নয়ন বলেছিল যে বাচ্চাটা হওয়ার পরই যেন তোমাদেরকে জানাই। শিখা নিজের বাবা মা, নিজের বোনকে এই সমস্ত কথা বলে বুঝিয়ে দিল। নয়ন সুবর্ণার আর যে চারটি বাচ্চা ছিল তাদের মধ্যে তিনটি ছেলে ও একটি মেয়েকে পড়াশোনার দায়িত্ব নিয়ে ভালো স্কুলে ভর্তি করল। তার স্বামীকে একটি ভালো দোকান খুলে দিল যাতে তাদের অভাব দূর হয়ে যায়। বন্ধুরা, এদের বিয়ের প্রায় 7 বছর কেটে গেছে। শিখার জন্য এখন সব কিছু বদলে গেছে। সে তার ছোট্ট ছেলেকে নিয়ে সুখে শান্তিতে নিজের জীবন কাটাচ্ছে। তার জীবনে ওই ছেলেটি তার বেঁচে থাকার একমাত্র লক্ষ্য। সে তার ছেলেকে ভীষণ ভালোবাসে, ভীষণ যত্ন করে। তার ছেলের নাম সে রেখেছে সূর্য। সূর্যকে নিয়েই সে এখন নিজের জীবনের নতুন পথে এগিয়ে চলেছে। নয়ন আর শিখা সূর্যকে পেয়ে নিজের জীবনে নতুন একটি অধ্যায় শুরু করেছে। তারা এখন আর একে অপরের সঙ্গে ঝগড়া করে না, ঝামেলা করে না। তারা নিজের সন্তানকে নিয়ে সুখে শান্তিতে জীবন কাটাচ্ছে, ঘুরতে যাচ্ছে, ছেলের পড়াশোনায় দুজনে মিলে বসে বিভিন্ন রকমের আলোচনা করছে।
বন্ধুরা, এর মধ্যে নয়ন আর শিখা দুজনেই অনেক ডাক্তার দেখিয়েছিলেন এবং নয়ন একটি কবিরাজি ডাক্তারের সঙ্গে সাক্ষাৎ করে। সেই ডাক্তারের চিকিৎসার ফলে নয়ন সুস্থ হয়ে যায়। এখন শিখার জীবনে যে শূন্যতা ছিল, যে ফাঁকা ভাব ছিল, তাও পূরণ হয়েছে। এখন তারা অনেক সুখী। তবে বন্ধুরা, নয়নের সমস্যা তো ঠিক হয়ে গেছিল, কিন্তু নয়ন আর শিখা সিদ্ধান্ত নিল যে তারা আর দ্বিতীয় বাচ্চা নেবে না, তারা সূর্যকে নিয়েই নিজেদের জীবনটা কাটাবে। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মনে হয়, শিখার কি নয়নকে মেনে নেওয়া উচিত হয়েছিল, নাকি তার অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনাদের কি মনে হয়, শিখা যে সিদ্ধান্ত নিয়েছিল তা কি ঠিক ছিল? তাহলে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।